সুখ পাওয়ার জন্য তো মেয়েরা ছেলেদেরকে খুঁজে, আর সেই ছেলেদের সিংহর কাতারে পড়েছি আমি একজন। আপনাকে আজকে আমি এমনভাবে সুখ দিব, এমনভাবে যে সুখ আপনি কোনো দিনই বলতে পারবেন না। আর প্রতি রাত্রে মনে হবে আপনি আমার সঙ্গে বাসর করতেছেন।
তাহলে সেই সুখটা আজকে হয়ে যাক। যাই হোক, আপনাকে তো চিনতে পারলাম না।
আসলে আমার পরিচয় তো দেওয়া হয়নি, তাই আপনি চিনতে পারেননি। আমি অনেক বিজ্ঞাপন দেখছি, আপনি বিজ্ঞাপন দিয়েছেন আপনার স্বামী লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে। হ্যাঁ, আমি বিজ্ঞাপন দিয়েছিলাম আমার স্বামী লাগবে, বাট হ্যাঁ, আপনি তো দেখতে শুনতে মাশাআল্লাহ দিলে ভালোই স্মার্ট আছেন, ভালোই লাগতেছে। বাট হ্যাঁ, পছন্দ হয়েছে, কিন্তু আরো অন্য অন্য সাইড দিয়ে কি ভালো কিনা সেটা একটু যাচাই করতে হবে।
মানে ক্লিয়ার করে বললে আমি খুশি হতাম।
হ্যাঁ, ক্লিয়ার করে বলতে চাচ্ছি যে আপনার পুরো ডিটেলস সম্পর্কে আমার যদি একটু বলতেন আর কি ভালো হতো।
অবশ্যই, কেননা আপনি যদি আমাকে বিয়ে করেন তাহলে তো আমার সব সম্পর্কে আপনার জানা দরকার।
হ্যাঁ।
আমার নাম হচ্ছে আরিয়ান, পড়াশোনা করেছি ইন্টার পাস,
হুম। হুম।
আর এখন বর্তমানে একটি চাকরি করতেছি, মাসে বেতন আসে প্রায় 20,000 টাকা।
20,000।
আর আমার ফ্যামিলিতে আছে আমার আব্বু, আম্মু আর একটা ছোট ভাই আর আমি।
আমাকে বিয়ে করলে কি আপনি আপনার ফ্যামিলিতে চলে যাবেন নাকি আমার সাথে থাকবেন?
না না না, সেটা তো আর সম্ভব না, আপনার সঙ্গে থাকবো কি করে? আসলে বিয়ের পর সব স্বামীরাই চায় তার স্ত্রী তার বাড়িতে থাকুক, তাই আমিও আপনাকে আমার বাড়িতে নিয়ে যাব।
কিন্তু আমার যে একটা শর্ত আছে।
সত্য?
এই যে আমার রুম দেখতেছেন, আশেপাশে যে জায়গা জমিনগুলো দেখতেছেন সবই কিন্তু আমার। বাট আমার টাকা পয়সা অনেক, আমার অ্যাকাউন্টে টাকার অভাব নাই। আমার একজন দরকার, ভালো একটা স্বামী, যে আমাকে সুখ দিতে পারবে, যে আমাকে অনেক ভালোবাসতে পারবে, এরকম একটা স্বামীর দরকার। এই জন্য আমি বিজ্ঞাপনটা দিয়েছিলাম। কিন্তু আপনি যে কথা বলতেছেন যে আপনার ফ্যামিলিতে যা থাকতে হবে, বাট আমি তো সেটা পারবো না।
কি বলতেছেন? আপনি যদি বিয়ের পর আমার ফ্যামিলিতে না থাকেন তাহলে আমি আপনাকে কেন বিয়ে করব? আর তাছাড়া এর আগেও আমি শুনেছি যে আপনার আর দুটো বিয়ে হয়েছিল।
হ্যাঁ, আমার দুইটা বিয়ে হয়েছিল, কিন্তু ওই দুইটা হাজবেন্ডের সাথে আমার শারীরিক দিয়ে সুখ দিতে পারেনি। কিন্তু আপনারা দেখে যা মনে হইতেছে, আপনি মনে হয় পারবেন।
শুনেন, আসলে কে কতটুকু পারে সে কিন্তু সেটাই জানে। আগের স্বামীগুলি আপনাকে কেমন সুখ দিয়েছে সেটা আমি জানি না, কিন্তু আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি একটা বার শুধু আমার সুখ আপনি অনুভব করেন তাহলে সাগরে ডুবে যাবেন।
ও, আপনার ছোঁয়ায় তো বলে দিচ্ছে যে আপনি অনেক হট। আচ্ছা যাই হোক, আমরা কথা না বাড়িয়ে আমরা কাজে যাই। আমার যদি আপনাকে ভালো লেগে থাকে, বাট ভালো লাগে, আপনি যদি আমার সব দিক দিয়ে সুখী করতে পারেন, তাহলে আমি আপনার বাড়িতে যা সংসার করতে রাজি আছি। আপনি যা বলবেন আমি তাই করব। কিন্তু বাট যদি ভালো না লাগে তাহলে তো সম্ভব না।
বুঝতে পেরেছি, তার মানে আপনি আমাকে এটাই বোঝাতে চাচ্ছেন আর এটাই বলতে চাচ্ছেন যে আপনার সঙ্গে আমি বেড শেয়ার করব এখন, বিয়ের আগে।
ইয়েস।
বিয়ের আগে বেড শেয়ার করব। বেড শেয়ারে যদি আপনি আমাকে পরিপূর্ণ সুখ দিতে পারেন তাহলে আমি রাজি।
তাহলে আপনি আমাকে বিয়ে করবেন, তাই না?
জি।
শুনেন, সিংহর হয়তো অনেক কথা শুনেছেন, অনেক গল্প শুনেছেন। পুরুষ মানুষ কি সিংহ, আর যদি ওই সিংহ একবার কাউকে থাবা দেয় না, ওই থাবার তলে পড়লে না সব কিছু হাড় মাংস গুঁড়া হয়ে যায়। আর আমি হচ্ছি সেই সিংহর কাতারের একজন।
সেটা তো তখনই বোঝা যাবে যে আপনি সিংহ নাকি বিড়াল।
তা ঠিক আছে, সেটা আপনি বুঝতে পারবেন, কিন্তু আমি ভাবতেছি বিয়ের আগে আপনার সঙ্গে কি শারীরিক সম্পর্কটা করা ঠিক হবে?
শোনেন, একটা কথা বলি, বারবার ঠগার চেয়ে একদিন এক রাতে ঠগা অনেক ভালো। প্রতি রাত্রে নির্যাতন সহ্য করার চেয়ে একদিন এক রাত নির্যাতন সহ্য করব, সারা জীবনের সুখ মনে করব।
ওকে, বুঝতে পারছি আপনি আমাকে কি বলতে চাচ্ছেন। বিয়ের আগে আপনি আমার সাথে শারীরিক সম্পর্ক করবেন, যদি সেই আর সুখটা আপনি পান তাহলে আপনি আমাকে বিয়ে করবেন, আর এখন আপনি আমাকে ট্রাই করবেন, তাই তো?
আপনি অনেক বুদ্ধিমান যে আমার অল্প কথায় বুঝে ফেলেন, বাট মনে হয় কাজেও অনেক বুদ্ধিমান হবেন যে আমার অনেক অনেক কিছু দিক দিয়ে পূরণ করে দেবেন।
সব পূরণ সমস্যা নাই। আমি আপনাকে আজকে এমনভাবে সুখ দিব না, যে দুইটা স্বামী আগে আপনাকে ছেড়ে চলে গিয়েছে, সেই সুখ আজকে আপনাকে দুজনের চাইতেও বেশি আমি দেব।
তাই?
হ্যাঁ,
তাহলে তো আর কথাই হলো না, তাহলে তো সেই সুখটা আমিও পাইতেছি।
সুখ সুখ পাওয়ার জন্য তো মেয়েরা ছেলেদেরকে খুঁজে, আর সেই ছেলেদের সিংহর কাতারে পড়েছি আমি একজন। আপনাকে আজকে আমি এমনভাবে সুখ দিব, এমনভাবে যে সুখ আপনি কোনো দিনই বলতে পারবেন না। আর প্রতি রাত্রে মনে হবে আপনি আমার সঙ্গে বাসর করতেছেন।
তাহলে সেই সুখটা আজকে হয়ে যাক।
অবশ্যই হবে, কিন্তু একটা কন্ডিশন, খেলার মাঝপথে কিন্তু খেলা কখনো ছাড়া যায় না, সেটা জানেন।
সেটা তো অবশ্যই, সেটা দুইজনের ইচ্ছে বা দুইজনের চাহিদা পূর্ণ না হলে তো কেউ নামতে পারবে না, তাই না?
সেটাই, যদি আপনারটা আগে হয়ে যায় তাহলে আমাকে মানা করবেন না, তাহলে কিন্তু আপনার এই দুটো হাত আমি সুন্দর করে রশি দিয়ে খাটে বাঁধবো, পা দুইটা বাঁধবো, তারপর ইচ্ছা মতো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক তার বৃক্ষ তোমার নাম কি ফলে পড়েছে।
অবশ্যই ফলে পরিচয়। কেমন পরিচয় পাইলেন,
হ্যাঁ, ফলাফল তো অনেক ফাস্ট, মানে অনেক ভালো করেছে।
তাই না?
হুম।
তাহলে এখন কি আপনি আমাকে বিয়ে করবেন?
হুম, বিয়ে করাই যায়, কোনো প্রবলেম নেই।
কিন্তু আমি তো আপনাকে বিয়ে করব না।
কেন?
কেন? যে নারী বিয়ের আগে একজন ছেলের সঙ্গে বিছানা যেতে পারে, থাকতে পারে, দুদিন পর যখন আমার চাহিদাটা কমে যাবে তখন আপনি আমাকে ছেড়ে আর একজনের সঙ্গে এভাবে বেড শেয়ার করবেন। সো আপনি আপনার মতো থাকুন। হ্যাঁ, আমি শুধু একটু মধু খেয়ে গেলাম, আর মধুটা মিষ্টি না তিতে না চুকা টেস্ট করে গেলাম। বাই।
এটা কিন্তু আপনি ঠিক করতেছেন না। বাট আপনি আমাকে কথা দিছেন, আর আপনি আর সাথে আমিও কথা দিছি, আমি বিয়ের পরে কেন করব? এটা তো আমি আগে ট্রাই করেই নিলাম।
সেটাই তো ভুল করছেন। বিয়ের আগে আপনি আপনার সব কিছু আমাকে দিয়ে দিয়েছেন, ওই যে বললাম দুদিন পর হয়তো অন্য কাউকে দিয়ে দিবেন। আমি ওইরকম ফ্যামিলি ছেলে নয় যে বিছানায় যাবে মেয়ে, ওই মেয়েকে আমি বিয়ে করব। আপনি আপনার মতো থাকুন, আমি আমার মতো থাকি।
আমি কিন্তু আপনাকে দেখে নেব, আপনি কিন্তু কাজটা ঠিক করতেছেন না।
দেখে নিন, আপনার যা ইচ্ছা তাই করেন, আপনি কিন্তু কাউকে বলতেও পারবেন না লজ্জায় এ ছেলের সঙ্গে আমি বেড শেয়ার করছি। সো ভাই,
দেখেন, আসলেই বোধহয় আমার ভুল হয়ে গেছে।